আসসালামু আলাইকুম জিএসএম টেকনিশিয়ান ভাইরা, আশা করছি সবাই ভালো আছেন। প্রথমেই হৃদয়ের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বাংলাদেশের আনাচে কানাচে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে যারা ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে মোবারকবাদ। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলটাকে ভালোবেসে সাবস্ক্রাইব না করতেন, বেশি বেশি শেয়ার না করতেন, তাহলে কখনোই আমাদের চ্যানেল চল্লিশ হাজার সাবস্ক্রাইবারে পরিণত হতো না। তো আপনারা আমাকে চল্লিশ হাজার সাবস্ক্রাইবার উপহার দিয়েছেন, এই কারণে সবার প্রতি হৃদয় ভাই অনেক কৃতজ্ঞ। বন্ধুরা, সারা বাংলাদেশ জুড়ে অসংখ্য মোবাইল টেকনিশিয়ান রয়েছে এবং তার ভিতরে সেভেন্টি পার্সেন্ট মানুষ মোবাইল ফ্লাশিংয়ের কাজ জানে না। সাধারণতই তাদের কাছে যখন একটি মোবাইল ফ্লাশ করতে যায় বা আনলক করতে যায় তখন কিন্তু তারা কাজটা ফেরত দিয়ে দেয় এবং ওই থার্টি পার্সেন্ট মানুষের কাছে যখন মোবাইলটা যায় তখন কিন্তু তারা ঠিকই আনলক করে দেয়। এবং এই সেভেন্টি পার্সেন্টের সেভেন্টি পার্সেন্ট মানুষের মোবাইল ফ্লাশিংয়ে যে দুর্বলতাটা, এই দুর্বলতা কাটানোর জন্য আমরা বাংলাদেশে সর্বপ্রথম নিয়ে এসেছিলাম মোবাইল ফ্লাশিং পেড ডিস্ক। এবং এই মোবাইল ফ্লাশিং পেড ডিস্ক আমরা বছরে চার থেকে পাঁচটি আপডেট দিয়ে থাকি। অলরেডি আমি এর আগে চারটি আপডেট দিয়েছি। কিছুদিন আগেও আমি মোবাইল ফ্লাশিং পেড ডিস্কের লাইট ভার্সনের ছোট্ট একটি টুলস আপনাদেরকে উপহার দিয়েছিলাম। আর যারা মোবাইল ফ্লাশিংয়ে একেবারে নতুন তাদের জন্য অবশ্যই ভিডিওটি মোস্ট ইম্পর্টেন্ট। আর যারা নিয়েছেন অলরেডি ডিভিডি কোর্স তাদের জন্য তো অবশ্যই অবশ্যই গুরুত্বপূর্ণ। আর যারা মোবাইল ফ্লাশিংয়ে একেবারে নতুন তারা তাদের পাশের দোকানদার চাইতে এক ধাপ কিভাবে এগিয়ে যাবেন, এই এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই ভিডিওটি ফুলফিল দেখতে থাকুন। তো মোস্ট welcome ভিডিওর সাথে থাকার জন্য। বন্ধুরা, আমার এই ডিভিডি কোর্সের বিশেষত্ব হচ্ছে আমি একেবারে বিগিনার লেভেল থেকে শুরু করছি, অর্থাৎ মোবাইল ফ্লাশিংয়ের কাজে একেবারেই যারা নতুন তারা কিভাবে শুরু করবেন, মানে শুরুটা কিভাবে, শুরুটাও ভালো হতে হবে, শেষটাও ভালো হতে হবে। এই কারণে আমরা প্রথমে একটা ক্লাস রেখেছি, সেটা হচ্ছে কি ক্লাস জিরো স্টার্ট উইন্ডোজ। কিভাবে মানে উইন্ডোজ থেকে স্টার্ট করতে পারেন, অর্থাৎ মোবাইল ফ্লাশ করার জন্য অবশ্যই ভালো একটা উইন্ডোজ অপারেটিং সিস্টেমের দরকার এবং মোবাইল ফ্লাশ করার জন্য সাধারণত আপনার উইন্ডোজটা প্রপার সেট আপ করা লাগবে। সাধারণত মোবাইল ফ্লাশিংয়ের জন্য উইন্ডোজটা একটু ডিফারেন্টভাবে সেট আপ করতে হয়। কিভাবে করবেন এই ক্লাসে আমি সম্পূর্ণই আপডেট একটা টিউটোরিয়াল দিয়েছি, খুব সহজে এটা উইন্ডোজ সেট আপ করতে পারেন মোবাইল ফ্লাশিংয়ের জন্য। সাধারণত আপডেট বন্ধ করা, উইন্ডোজ অ্যান্টিভাইরাস অটোমেটিক যে ডিটেক্ট করা উইন্ডোজ টেন, এটা কিভাবে আপনি ডিসেবল করবেন। তাছাড়া উপরে একটা অ্যাপস নামে একটা ফোল্ডার দিয়েছি, দেখুন ওই অ্যাপস ফোল্ডারের ভিতরে ঢুকলে যেটা পাবেন কিভাবে উইন্ডোজ থেকে উইন্ডোজকে পেন ড্রাইভে বুটেবল করা যায়। সাধারণত আমরা অনেক টেকনিশিয়ান আছি যারা পেন ড্রাইভে বুটেবল করতে গেলে অনেক ধরনের সমস্যা হয়। তো এই অ্যাপসের ভিতরে যেই টিউটোরিয়ালটা আমি দিয়েছি, ভিডিও টিউটোরিয়াল, ওইটা দেখে দেখে খুব সুন্দরভাবেই আপনি এই টুলসগুলো দিয়ে অনায়াসেই একটি উইন্ডোজ কিভাবে বুটেবল করতে হয় আপনি করতে পারবেন। নেক্সটে আসি আমরা পরের ক্লাসে আসি, ক্লাস ওয়ান ড্রাইভার ইনফরমেশন। অর্থাৎ বাংলাদেশে যে মোবাইলগুলো ইউজ করা হয় সেই মোবাইলগুলোর ভিতরে যেসব প্রসেসরগুলো ব্যবহার করে সেই প্রসেসরের যে ড্রাইভারগুলো ইনস্টল করতে হয় ফ্লাশিংয়ের জন্য, সেই ড্রাইভারগুলো উইন্ডোজ টেনে কীভাবে করবেন, স্পেশালি আমি এত সৃজনশীল করেছি এবং এত সহজ করেছি যাতে করে আপনাদের কাছে এই বিষয়গুলো হার্ড মনে না হয়। আর বাসায় বসে বা দোকানে বসে ভিডিও টিউটোরিয়ালগুলো দেখে দেখে অবশ্যই যাতে আপনারা খুব সহজে সুন্দরভাবে মোবাইল ফ্লাশিংয়ের জীবনটাকে উপভোগ করতে পারেন, আমি ক্লাস ওয়ান ড্রাইভারে রেখেছি। শুধু উইন্ডোজ টেনের জন্য না, দেখতে পাচ্ছেন উইন্ডোজ সেভেনের জন্য এক্সট্রা ভিডিও আছে, যাতে করে যারা উইন্ডোজ সেভেনে অভ্যস্ত কীভাবে উইন্ডোজ সেভেন দিয়ে আপনারা করবেন সেই ভিডিও টিউটোরিয়াল এখানে দেওয়া আছে। তাছাড়া উইন্ডোজ সেভেনের জন্য ড্রাইভার আলাদা রেখেছি, উইন্ডোজ টেনের জন্য ড্রাইভার আলাদা রেখেছি। তারপর আসি ক্লাস টু টুলস। বন্ধুরা টুলস কিন্তু অনেক আপডেট হয়ে গেছে। টুলস হচ্ছে এই টুলসের আমি যখন পেডিক্স প্রো বা পেডিক্স টু পয়েন্ট বা শুধু পেডিক্স যখন ছিল ওই সব ভার্সনে এতটা আপডেট ছিল না। অর্থাৎ এই টুলসটা অল ইন ওয়ান একটি টুলস দেখতে পাচ্ছেন। এই একটা টুলস যদি আপনি একটা ক্লিক করেন, এক ক্লিকের মাধ্যমে প্রায় পঁচিশ থেকে তিরিশটা টুলস ইনস্টল হয়ে যাবে। এবং যেই টুলসগুলো মোবাইল ফ্লাশিংয়ের যে অ্যাডভান্স কাজ অলরেডি যারা করেন তাদের যে টুলসগুলো প্রয়োজন হয় সব কিন্তু অল ইন ওয়ান এই একটা টুলসের ভিতরে দেওয়া আছে। তাছাড়া যারা অলরেডি ডিভিডি কোর্স নিয়েছেন তারা কিন্তু এই টুলসটি পেয়ে গেছেন আর অনেক ভালো ফিডব্যাক পেয়েছে আপনাদের কাছে। তারপরে ব্যাগে আসি, তারপর হচ্ছে ক্লাস থ্রি। বন্ধুরা আমি ক্লাস থ্রি কিপ্যাড মো কে এম এফ লিখেছি, এটা হলো শর্ট কমান্ড, অর্থাৎ কিপ্যাড মোবাইল ফ্লাশিং ইনফরমেশন। আমি এই কারণেই প্রথমে কিপ্যাড মোবাইল ফ্লাশিং রেখেছি, যারা একেবারেই নতুন তারা যদি প্রথমেই অ্যান্ড্রয়েডে চলে যায় তাহলে কিন্তু তাদের কাছে কাজটা অনেক কঠিন মনে হতে পারে। তাই এই কারণেই কিপ্যাড মোবাইল দিয়ে আমি শুরু করছি, যাতে করে আপনাদের কাজগুলো সহজ হয়ে যায়। কি বাংলাদেশে যত ধরনের বাটন মোবাইলগুলো আছে কীভাবে আনলক করবেন, ফ্লাশ করবেন, এই যে এই সব ভিডিওগুলো থেকে আপনারা সহজে সুন্দরভাবে দেখে নিজেকে নিজে কাজটা শিখতে পারবেন। তারপর হচ্ছে ক্লাস ফোর অ্যান্ড্রয়েড ইনফরমেশন, অর্থাৎ অ্যান্ড্রয়েডের ভিতরে অ্যান্ড্রয়েড ফ্লাশ যে টু ফোল্ডারটা দেখতে পাচ্ছেন, এই ফোল্ডারের ভিতরে যে ক্লাসগুলো রেখেছি কিভাবে আপনি সিম্ফনি, এমআই, হুয়াই, তারপর হচ্ছে সিম্ফনি ওয়ালটন, এই মিডিয়াটেক প্রসেসর, স্পেড্রাম প্রসেসর, এইসব প্রসেসরগুলো কিভাবে খুব সহজেই হার্ডওয়্যার ভার্সন নির্ণয় করে আপনি একটি মোবাইলের সফটওয়্যার নামাবেন যাতে করে ডেড হয়ে যাওয়ার কোনো রিস্ক না থাকে, সেই গ্লোবাল সলিউশনগুলো এই ফোল্ডারে দেওয়া আছে। অবশ্যই এই প্রত্যেকটি ভিডিও আপনারা দেখবেন, যারা অলরেডি ডিভিডি কোর্স নিয়েছেন তারা তো দেখবেনই, আর যারা ডিভিডি কোর্স পারচেস করবেন এইসব ফিচারগুলো আপনারা পাবেন। তারপরে নিচে রয়েছে স্যামসাংয়ের এফআরপি আইএমইআই কীভাবে করবেন, মিডিয়াটেকের আইএমইআই এফআরপি কীভাবে করবেন, তারপর হচ্ছে স্পেড্রামের আইএমইআই এফআরপি কীভাবে উইদাউট বক্স করবেন, সেই মেথডগুলোই কিন্তু আমাদের এই ডিভিডি কোর্সে দেওয়া আছে। অর্থাৎ আপনি খুব অল্প কিছু টাকা ইনভেস্ট করেই এই কাজগুলো সহজেই করতে পারবেন। অল ইন ওয়ান এই ডিস্কটির মাধ্যমে আপনারা ফ্লাশ করতে পারবেন। অনেকে আছে যে ফ্লাশিং করার জন্য পঞ্চাশ হাজার এক লক্ষ টাকা খরচ করে তারা ডিভাইস কিনে ফ্লাশ করার জন্য, বাট ফ্লাশিংয়ের কাজ না জানার কারণে কি হয়, শেষ পর্যন্ত দেখা গেছে ওই বক্সগুলো বিক্রি করে ফেলা লাগে, অথবা বক্সগুলো ওইভাবেই পড়ে থাকে, কোনো কোনো ঠিক ঠিকানা থাকে না। তো সেই ক্ষেত্রে আমরা এই ডিস্কটা নিয়ে এসেছি আপনাদের জন্য, যারা বিগিনার নতুন ফ্লাশিংয়ের কাজে, তারা যাতে অল্প কিছু টাকা ইনভেস্ট করে ফ্লাশিংয়ের জীবনটা শুরু করতে পারেন। তারপর বন্ধুরা রয়েছে প্লাস ফাইভ অনলাইন ইনফরমেশন, অর্থাৎ যারা একেবারে নতুন তারা কিন্তু জানে না কিভাবে মোবাইল ফ্লাশ ফাইল ডাউনলোড করতে হয়। তো সেক্ষেত্রে এই যে এই ক্লাস ফাইভ অনলাইন ইনফরমেশন, এটার ভিতরে একটা ভিডিও থাকবে, সেই ভিডিও থেকে খুব সহজভাবেই আপনি দেখে নিতে পারবেন পাঁচ পাঁচটি ওয়েবসাইট থেকে ফ্রি ওয়েবসাইট, যেসব ওয়েবসাইট খুব নাম করা ওয়েবসাইট এবং কোনো টাকা পয়সা লাগবে না, সেই পাসওয়ার্ড কোনো পাসওয়ার্ড চাইবে না সেই ফাইলগুলোতে, হান্ড্রেড পার্সেন্ট টেস্টেড ফাইল এবং খুব সুন্দরভাবে স্টেপ বাই স্টেপ খুব ধীরে সুস্থে এই টিউটোরিয়াল আমি দেখিয়েছি কিভাবে আপনারা ফাইল ডাউনলোড করে আপনারা কাজ করবেন। তারপর হচ্ছে সিক্স সেভেন অনেকগুলো ক্লাস রয়েছে, এই ক্লাসগুলোর ভিতরে কিছু ক্লাস আছে যেগুলো শর্ট কমান্ডে ভিডিওটা শেষ করে দেওয়ার চেষ্টা করব। সেটা হচ্ছে এর ভিতরে লাস্ট একটা ক্লাস রেখেছি, সেটা হচ্ছে ক্লাস টেন এফআরপি, অর্থাৎ পেডিক্স প্রো বা টু পয়েন্ট জিরোতে যেটা ছিল না যে হাতে কিভাবে বাইপাস করতে হয়, আমি ফাইনালি পেডিক্স লাইট ভার্সনে আমি এটা এনেছি কিভাবে হাতে যে কোনো মোবাইল আপনি হাতে বাইপাস করতে পারবেন ওয়াইফাই কানেক্ট করে, যখন কম্পিউটার টুলসে কাজ হবে না। তাছাড়া একটি আইডিএম অর্থাৎ ইন্টারনেট ডাউনলোড ম্যানেজার আপনারা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছেন। আর বিশেষ করে এই ইন্টারনেট ডাউনলোড ম্যানেজারটি ক্র্যাক ভার্সন একেবারে অরিজিনালের মতো কাজ করবে, আমি পার্সোনালি ইউজ করি, খুব ভালো ফিডব্যাক দিয়েছে। তাছাড়া বন্ধুরা যারা অলরেডি আমার কাছ থেকে ডিভিডি কোর্স নিয়েছেন তারা অবশ্যই আগামীকালকে বিকালে পাঁচটার দিক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা পেডিক্স লাইটের ফুল ভার্সনটি পেয়ে যাবেন। GSM A to Z dot কমে সেই ডিভিডি কোর্সের লিঙ্কটা থাকবে। আর যারা মোবাইল ফ্লাশিং ডিভিডি কোর্সটি নতুন ক্রয় করবেন আমাদের কাছ থেকে, তারা কিভাবে এটা পাবেন? তারা পাবেন হচ্ছে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে, এবং আপনারা মাত্র দুশো টাকা পেড করে দিলেই, মানে দুশো টাকা বিকাশ করে দিলেই আমরা আপনার প্রথমে ফর্ম ফিল আপ করবো। ফর্ম ফিল আপ করার পর আপনাদেরকে একটা পার্সোনাল আইডি দিব, সেই আইডির মাধ্যমে আপনাদেরকে আমরা চিনে থাকবো। তাছাড়া হাতে পাওয়ার পর বাদ বাকি টাকা আপনারা পেড করবেন। তাছাড়া এটা রয়েছে কিছু অসাধারণ ফিচার, যেমন আপনারা যখন আপডেট আসবে আমাদের সম্পূর্ণ আপডেটগুলো ফাইলগুলো ফ্রিতে পাবেন। তাছাড়া হচ্ছে যারা হচ্ছে একেবারে বিগিনার তারা সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে সাপোর্ট পাবেন। মোবাইল ফ্লাশিং করার জন্য যা যা প্রয়োজন বা মোবাইল ফ্লাশিংয়ের জন্য যদি কোথাও আটকে যান আমরা আপনারা অবশ্যই সেটা আপনারা আমরা আপনাদেরকে লাইভ এনিডেস্কের সাপোর্ট দিব। অনেকক্ষণ ধরে বকবক করছি, আশা করছি ভিডিওটা আপনাদের কাছে হেল্পফুল মনে হয়েছে। অবশ্যই ভিডিওতে লাইক না দিয়ে যাবেন না। আর এই ভিডিওতে যদি চারশো লাইক হয়ে যায় তাহলে অবশ্যই আমি পার্ট টু করবো, এবং পার্ট টুর ভিডিওটা কি হবে আপনারা ভাবতেও পারবেন না। Thanks for watching, stay cool, stay happy.